আসানসোলের কুলটি বিধানসভার অন্তর্গত ডিসেরগড় বিজেপি কার্যালয় থেকে হুড খোলা গাড়িতে চেপে আসানসোল লোকসভা নির্বাচনের বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া ও বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারী সহ বিজেপি কর্মী সমর্থকেরা প্রথমবার মোটর সাইকেলে মিছিল করে এসে ছিন্নমস্তকা মন্দিরে পুজো দেয়। পাশাপাশি এদিন তিনি ডিসেরগড় অঞ্চল বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে কর্মী সভা করেন। তাছাড়া এদিন আরো অনেক কর্মসূচি রয়েছে তার। এদিন পুজো করার পর কি বললেন শুনে নেব।
যে মা ছিন্নমস্তার এখানে একটু আমরা প্রণাম করে আমাদের আজকের কর্মী সম্মেলনটা প্রথম একটা এ আছে, তো মা ছিন্নমস্তার কাছ থেকে আশীর্বাদ নেওয়া হলো, ওনাকে প্রার্থনা করে যাতে শান্তিপূর্ণ পরিবেশে ইলেকশনটা হয়। যাদের মত দেওয়ার অধিকার আছে, অর্থাৎ ভোট দেওয়ার অধিকার আছে, সেটা তাদের প্রাপ্য সংবিধানের তত্ত্বাবধানে। তারা যাতে ফ্রিলি ফেয়ারলি নিজের ভোটটা দিতে পারে, তার জন্যে মায়ের শ্রীচরণে আরাধনাটা করা হলো। আর এটা আগেও বলছি, এখন আবার আপনাদের বুঝাচ্ছি, এই লড়াইটা কিন্তু দুটা পার্সোনালিটির মাঝখানে নয়। আমি এই এলাকায় আমার জন্ম, এখান থেকেই কামিন কল্যাণ কুটি থেকে কলকাতা বিশ্ববিদ্যালয় অবধি লেখাপড়া শিখেছি। ওকালতি পাশ করে, যেহেতু আমার বাবা এখানে চাকুরিজীবী ছিলেন জেকে নগরে, কারখানাটা লাল সন্ত্রাসের কারণে বন্ধ হয়ে যায়, তার জন্যে আমরা এখান থেকে বিস্থাপিত হয়ে যাই। চাকুরির ক্ষেত্রে বাবাকে অন্য জায়গায় যেতে হয়, আমার তার আমি তার সন্তান, আমাকেও সঙ্গে যেতে হয়। চৌত্রিশ বছর বিভিন্ন রাজ্যের প্রতিনিধিত্ব করার পর, পার্লামেন্টে প্রতিনিধিত্ব করার পর, এবার আমার নেতৃত্ব আমাকে বলল যে এবার তুমি তোমার জন্মভূমি অর্থাৎ আসানসোলে গিয়ে নির্বাচনটা লড়। ওনার নির্দেশে আর লক্ষ লক্ষ মানুষের আহ্বানে আমি আপনাদের এখানে এসেছি। এই লড়াইটা কিন্তু দুটা ইন্ডিভিজুয়ালের নয়, যে এস এস আলুওয়ালিয়া এন্ড শত্রুঘ্ন সিনহা বা জাহানারা খান, এটা তাদের মধ্যে লড়াই নয়। লড়াইটা হচ্ছে বিচারধারার। একদিকে আছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস মোদিজির, New India, vibrant India, dynamic India, economically developed India আর বিকশিত ভারত, সেই কল্পনার চিন্তার একদিকে বিচারধারা, আরেকদিকে বিচারধারা হচ্ছে তুষ্টিকরণের রাজনীতি, কাটমানির রাজনীতি, নারীর ধর্ষণের রাজনীতি, নারীকে বিদেশে পাচার করার রাজনীতি, আর খুন, দখল, জমি দখল, মাটি দখল, ঘর দখল, ওই রাজনীতি। এই দুইটা।
প্রার্থীর সাথে প্রচারে বেরোচ্ছেন আপনি, আহ, কি বার্তা দেবেন মানুষকে?
দেখুন, আমাদের নরেন্দ্র মোদীজি আগেই বলেছেন যে সমস্ত কেন্দ্রেই পদ্ম চিহ্নই আমাদের প্রার্থী, এবং তারপর আসানসোলের মতন জায়গায় যেখানে আমরা একটা এক্সপিরিয়েন্স লোক চাইছিলাম, সেখানে ছ সাতবারের সাংসদ, মন্ত্রী ছিলেন, পার্লামেন্টে সমস্ত কিছু বোঝেন, মানুষের সমস্যার সমস্যার কথা কীভাবে পার্লামেন্টে বলতে হয় সেটা জানেন, সে ধরনের অভিজ্ঞ প্রার্থী আমরা পেয়েছি। ন্যাচারালি ওনাকে নিয়ে আমরা আপ্লুত এবং ওনাকে নিয়ে আজ ছিন্নমস্তা মন্দিরে পুজো দিয়ে আমরা আমাদের প্রচারের কাজ স্টার্ট করব।
দেখা যাচ্ছে কুলটিতে আহ, প্রার্থী বিক্ষোভে পড়লো এবং কালকে বারাবনিতে একটা গন্ডগোল হয়েছে এবং সাংবাদিকদিকেও নিগ্রহ নিগৃহীত হতে হয়েছে। এই ব্যাপারটা আপনি কীভাবে দেখছেন?
দেখুন, তৃণমূলের চক্রান্ত এগুলো, আর আপনি দেখেছেন যে তৃণমূলে তো নিজের নিজেদের মধ্যে বম মারামারি হয়, তো আমাদের তো একটা ক্ষোভের বহিঃপ্রকাশ হতে পারে। এত এত ছেলে সবাই চাইছে যে ক্যান্ডিডেটে ক্লোজ হবো, ওনার কাছে যেতে চাইবো। এটা লড়াইটা কম্পিটিশনটা কিসের, যে কে ক্যান্ডিডেটকে বেশি ভালোবাসবে তার কম্পিটিশন। আর তৃণমূল কংগ্রেসের লোকরা দেখুন ক্যান্ডিডেটের কাছেই কেউ যেতে চাইছে না, তো সেই জন্য আমাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়ে যাচ্ছে, একটু ধাক্কাধাক্কি হয়ে যাচ্ছে। সবাই ক্যান্ডিডেটের কাছে যেতে চাইছে, অনেকদিন পর ওনাকে পেয়েছে, আসানসোলের ভূমিপুত্র, কিন্তু তিরিশ চল্লিশ বছর পর আবার আসানসোলে এসছেন। আগ্রহ আছে ছেলেদের যে আমরা যাবো, আমার বাবার মুখে শুনেছি, আমার দাদুর মুখে শুনেছি উনি আসানসোলের জন্য অনেক কাজ করেছেন, সেই কারণে ছেলেদের মধ্যে একটা আগ্রহ আছে, সবাই কাছে যেতে চাইছে, তার মধ্যে একটা ঠোকাঠুকি হয়ে যাচ্ছে। এটাকে ওইভাবে দেখলে চলবে না।